সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের বিশেষ আলোচনা। কথায় আছে, অপরাধীদের কোনো দেশ নেই, কোনো পরিবার নেই, কোনো সমাজ নেই, কোনো রাষ্ট্র নেই। অপরাধীরা পরিবার, সমাজ, রাষ্ট্রের বোঝাস্বরূপ। অপরাধীদের কেউ গ্রহণ করতে চায় না। তেমনি একজন মানুষ যিনি দীর্ঘ পঞ্চাশ বছর পর লাইভে এসে যুক্ত হয়ে তার সাক্ষাৎকার দিয়েছেন, প্রবাসী সাংবাদিক জনাব ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা, যিনি সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, যিনি একাত্তর সালের মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদান রেখেছেন, সেই মেজর ডালিম, শরীফুল হক ডালিম, তিনি একটি অতি সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়ে টক অফ the কাউন্ট্রিতে পরিণত হয়েছেন। দেশ বিদেশের রাজনৈতিক অঙ্কন আজ শুধুই তার আলোচনা, মেজর ডালিমের সাক্ষাৎকার। আমার মতো আপনারাও দেখেছেন, শুনেছেন, কিন্তু ঐতিহাসিক একটি উক্তি হচ্ছে, বিশ্বাস ভঙ্গকারীদের যদি অপরাধী হিসাবে ধরা হতো তাহলে সবচেয়ে বড় অপরাধীর তালিকায় থাকতো বিশ্বাস ভঙ্গকারীরা। কারণ এই উক্তিটি আমি এর জন্য বললাম, কারণ মেজর ডালিম বঙ্গবন্ধু পরিবারের একজন ঘনিষ্ঠ মানুষ ছিলেন, বঙ্গবন্ধুর খুবই ঘনিষ্ঠ ছিলেন, বঙ্গবন্ধুর বড় ছেলে শেখ কামালের খুবই ঘনিষ্ঠ বন্ধু ছিলেন তিনি, এবং তার বাবা আওয়ামী লীগের একজন নেতা ছিলেন। সেই সুবাদে বঙ্গবন্ধুর সাথে তার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, বঙ্গবন্ধু পরিবারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বঙ্গবন্ধুর পরিবারে তিনি ডাইনিং টেবিল পর্যন্ত যেতে পারতেন, যে কোনো ভালো খাবার হলে সেখানে যেতেন। বঙ্গবন্ধু তাকে বিশ্বাস করতেন, ভালোবাসতেন। আরেকটি কথা হচ্ছে, কাউকে ভালোবাস ভালো কাউকে ভালোবাসাটা যদি পাপ হয়ে থাকে তাহলে সেই পাপটা শেখ মুজিবুর রহমান করেছিলেন, যিনি Bangladesh এর মানুষকে ভালোবেসেছিলেন। শেখ মুজিবুর রহমান বিশ্বাসই করতে পারেননি যে Bangladesh এর সেনাবাহিনী বা Bangladesh এর মানুষ তাকে হত্যা করবে। তিনি বারবার বলতেন, বিশ্বাস করে বলতেন, যেখানে পাকিস্তান সেনাবাহিনী আমাকে হত্যা করতে পারেনি, জান্তা সরকার হত্যা করতে পারেনি, সেখানে আমার দেশের মানুষ আমাকে কিভাবে হত্যা করবে। তিনি Bangladesh এর মানুষকে, সেনাবাহিনীকে খুবই বিশ্বাস করতেন। আর সেই বিশ্বাসের মর্যাদা স্বরূপ মেজর ডালিম নূর এবং আরো যারা ছিলেন খন্দকার মুস্তাকদের সবাইকে তিনি খুবই আপনজন মনে করতেন।
ভালোবাসতেন, তাদেরকে নিয়ে একসাথে খাবার খেতেন। যে কোনো ভালো খাবার হলে, যেমন মেজর ডালিম সাহেব উনি তার লাইভে বলেছেন উনি কই মাছ পছন্দ করতেন, বঙ্গবন্ধু কই মাছ পছন্দ করতেন, বেগম মুজিব কই মাছ খুব ভালোভাবে সুস্বাদুভাবে রান্না করতে পারতেন। তাই ডালিম কই মাছ রান্না করলেই ডালিমকে খবর দেওয়া হতো, মেজর ডালিম গিয়ে সেখানে কই মাছ দিয়ে ভাত খেতেন। এভাবেই সম্পর্ক ছিল। সেই বঙ্গবন্ধুর বিশ্বাসটা, বিশ্বাসের অমর্যাদা তারা করলেন পনেরোই আগস্টের হত্যাকাণ্ড ঘটিয়ে। মেজর শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামে পরিচিত একজন বীর মুক্তিযোদ্ধা, প্রাক্তন সেনা কর্মকর্তা, যিনি ইতিহাসের জঘন্যতম পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার আত্মস্বীকৃত খুনিদের অন্যতম। একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেন এবং পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর তিনি Bangladesh বেতারে বঙ্গবন্ধু হত্যা এবং বঙ্গবন্ধু সরকারকে উৎখাতের ঘোষণা দিয়েছিলেন। জাতি সেটা শুনেছে, দেখেছে। মেজর ডালিম পাকিস্তানে বিমান বাহিনীতে চাকরি জীবন শুরু করেন এবং একাত্তর সালে নানা ঘটনা ঘটনের মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। পরবর্তীতে মুক্তি বঙ্গবন্ধুকে হত্যার পর জিয়াউর রহমানের শাসন আমলে তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রদূত হিসাবে রাষ্ট্র রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন। চীন, হংকং, ইংল্যান্ড থেকে শুরু করে বিভিন্ন দেশে রাষ্ট্রদূত ছিলেন এবং চাকরি করেছেন, সরকারি চাকরি করেছেন। শেষ পর্যন্ত বেগম জিয়ার একানব্বই থেকে পঁচানব্বই সালে শাসনামলেও তিনি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে Bangladesh এর হয়ে প্রতিনিধিত্ব করেছেন, সোমালিয়ায় চাকরি করেছেন। প্রশ্ন হচ্ছে তিনি কেন দেশে ফিরছেন না বা দেশে আসেন না কেন? কারণ বঙ্গবন্ধুদের হত্যার পর তাদেরকে রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসন করা হয়েছিল। তারা বিদেশে বিভিন্ন দূতাবাসে চাকরি করতেন এবং বিভিন্ন দূতাবাস থেকে তাদেরকে এবং Bangladesh সরকার তাদেরকে দেখভাল করত। সেই উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসলো, তখন শেখ হাসিনা যখন বঙ্গবন্ধু হত্যার বিচারের উদ্যোগ গ্রহণ করলেন, তখন মেজর ডালিমরা অনেকে বিদেশে পলাতক হিসাবে সেখানে রয়ে গেলেন। ডালিম আর দেশে ফিরে আসলেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, পরিশেষে আমি এটাই বলবো, ইলিয়াস হোসেনদের আওয়ামী লীগের উপর ক্ষোভ থাকতে পারে, বঙ্গবন্ধুর উপর ক্ষোভ থাকতে পারে, মানুষ কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। তাই বলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য, বারবার Bangladesh কে বিপদগামী করার জন্য, অযৌক্তিক অন্যায় অবিচার সৃষ্টির জন্য Bangladesh এর মানুষকে নিয়ে খেলা করা উচিত নয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং একে অন্যের পাশে থাকবেন। আবারও অন্য কোনো সময় আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলা।